রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন রাজনীতির গন্ধ আরও তীব্র। ক্যাম্পাসের প্রতিটি কোণ, প্রতিটি ডিপার্টমেন্ট, এমনকি চায়ের দোকানেও একটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে, আর তা হল রাকসু নির্বাচন। দিন যত ঘনিয়ে আসছে, ততই বেড়ে চলেছে উত্তেজনা, কৌতূহল আর নানা গোপন হিসাব নিকাশ। অনেকেই বলছেন, এটি শুধু একটি ছাত্র সংগঠনের নির্বাচন নয়, বরং বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি বক্তব্য যেন এই আগুনে আরও ঘি ঢেলেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, রাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হবে এবং সেটা হবে ইতিহাসের নতুন অধ্যায়। তার এই মন্তব্য প্রকাশের পর থেকেই ক্যাম্পাস জুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। কেউ বলছেন এটি একটি দূরদর্শী বিশ্লেষণ, আবার কেউ মনে করছেন এটি শিবিরের প্রতি অতিরিক্ত আশাবাদ। তবে অস্বীকার করার উপায় নেই, গত কয়েক বছর ধরে শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক নিঃশব্দ কিন্তু শক্তিশালী সাংগঠনিক ঘাঁটি তৈরি করেছে। সাধারণ ছাত্রদের পাশে থাকা, সমস্যা সমাধানে এগিয়ে আসা ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ, এসবই তাদের জনপ্রিয়তার ভিত্তি গড়ে তুলেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষকরা বলছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় সবসময়ই বাংলাদেশের ছাত্র রাজনীতির ল্যাবরেটরি। এখানেই তৈরি হয়েছে এমন অনেক নেতা যারা পরে জাতীয় পর্যায়েও প্রভাব বিস্তার করেছেন। তাই ইলিয়াস হোসেনের এই মন্তব্য অনেকের কাছেই তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে। তবে এই বাস্তবতা মেনে নিতে পারছে না প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো। বিশেষ করে ছাত্রদল ও কিছু স্বাধীন প্যানেল অভিযোগ তুলেছে, নির্বাচনকে একপেশে করার চেষ্টা চলছে। তাদের দাবি, নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকতে পারছে না এবং কিছু প্রভাবশালী গোষ্ঠী আগে থেকেই ফলাফল নির্ধারণ করে রেখেছে। এমনকি কিছু সংগঠন নির্বাচনে অংশ না নেওয়ার কথাও ভাবছে বলে গুঞ্জন উঠেছে। অন্যদিকে ইলিয়াস হোসেন এসব অভিযোগকে রাজনৈতিক নাটক বলে উড়িয়ে দিয়েছেন। তার মতে, যারা মাঠে কাজ করেছে তারাই জিতবে, শিক্ষার্থীদের পাশে যারা থেকেছে তারা কখনো হারে না। তার এই আত্মবিশ্বাসী মন্তব্য এখন শিক্ষার্থীদের মাঝেও ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি আগে থেকেই বিজয়ীর নাম ঘোষণা করা হয় তাহলে ভোটের মানে কি থাকে? তাদের মতে গণতন্ত্র মানে প্রতিযোগিতা, মতের স্বাধীনতা এবং জনমতের প্রতিফলন। যদি নির্বাচনের আগেই রায় নির্ধারিত হয়ে যায় তাহলে সেটা শুধু রাজনীতি নয়, এক ধরনের সাংগঠনিক আধিপত্য। ক্যাম্পাসে এখন অদৃশ্য এক প্রতিযোগিতা চলছে, কে কার প্রভাব বলয় দখল করছে। শিবিরের নেতাকর্মীরা আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন, আমরা বছরের পর বছর কাজ করেছি, তাই এবার ফলাফলও পাব। তাদের এই আত্মবিশ্বাস প্রতিদ্বন্দ্বীদের উদ্বিগ্ন করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের এই উত্থান হঠাৎ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফল।
শিক্ষা, সমাজসেবা, সাংস্কৃতিক কার্যক্রম সব ক্ষেত্রে তারা নিজেদের উপস্থিতি দেখিয়েছে। অনেক সাধারণ শিক্ষার্থীও বলছে, শিবিরের ছেলেরা রাজনীতির পাশাপাশি বাস্তব সাহায্যও করে, তাই তাদের প্রতি আস্থা বেড়েছে। তবে এই জনপ্রিয়তা অন্য সংগঠনগুলোর জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা মনে করছে, শিবিরের এই প্রভাব ক্যাম্পাসের ভারসাম্য নষ্ট করছে। আবার অনেকেই বলছেন, যে সংগঠন বেশি কাজ করবে তার প্রভাব থাকাটাই স্বাভাবিক। এখন প্রশ্ন উঠছে, যদি সত্যি শিবির পূর্ণ প্যানেলে জয়ী হয়, তাহলে কি এই ধারা দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে পড়বে? কারণ ইতিহাস বলে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যে পথে হাঁটে, অন্য বিশ্ববিদ্যালয়গুলো একসময় সেই পথেই এগোয়। তাই এই নির্বাচনের ফলাফলকে শুধু ক্যাম্পাসের সীমায় দেখা ভুল হবে। এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ মানচিত্র আঁকবে। ইলিয়াস হোসেনের মন্তব্য এখন অনেকের কাছেই ভবিষ্যৎবাণীর মতো মনে হচ্ছে। তবে সেটি বাস্তবে রূপ নেবে নাকি শেষ মুহূর্তে উল্টে যাবে, তা এখনও অনিশ্চিত। শিক্ষার্থীরা বলছে, আমরা শান্তি চাই, কিন্তু সেই শান্তি আসবে সঠিক নেতৃত্বের মাধ্যমেই। তাই এবার রাকসু নির্বাচন শুধু ভোটের লড়াই নয়, এটি এক আদর্শ বনাম প্রভাব, এক প্রজন্ম বনাম প্রজন্মের সংঘর্ষ। ফল যাই হোক না কেন, রাকসু দুই হাজার পঁচিশ নিঃসন্দেহে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় হিসেবে স্থান নিয়ে নেবে।